গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলা দেখো এখানে হচ্ছে অনিক আর উজানের জন্য ম্যাগি, ওদের ব্রেকফাস্ট, আর এখানে হচ্ছে আমাদের চা। Good morning. রোদটা দেখো বাইরের আজকের, রান্নাঘরের লাইটটা জ্বালাই। তো এই যে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি নাইটি চেঞ্জ করে চলে এসেছি চা করতে আর ছেলেদের খাবার করতে। আজকে ওদের ম্যাগি দেবো। চলো আজকে ব্লগটা এখান থেকে স্টার্ট করি। চা আর ম্যাগিটা নিয়ে যাই, তারপর আবার কথা হচ্ছে। চলো এখন টাটা।
এই অনেক জনের ম্যাগি চলে এসেছে, আর ও আমাদের চা করে নিয়ে এলো। চা খাবো। আজকেরও চাটা ঠান্ডা হয়ে গেছে।
প্রত্যেক দিন ঠান্ডা।
ডেলি চাটা কি করে ঠান্ডা হয়ে যায় জানি না আমরা। আর এখানে দুজন বসে বসে ম্যাগি খাচ্ছে।
আস্তে আস্তে আমি তুলে দিচ্ছি, তুমি খাও খাও, আমি তুলে দিচ্ছি, খাও না।
খাও, হ্যাঁ খাও, আস্তে আস্তে খাও।
এই নিচু হও, নিচু হও,
দোলনা নাকি ওটা?
তুমি খাও, নিচু হয়ে খাও। গুড মর্নিং করে দাও সবাইকে,
গুড মর্নিং করে দাও।
ভালো করে গুড মর্নিং কর, বল সকাল থেকে উঠে কি করেছিস।
Spider-Man.
Good morning tomato তো তুমি পড়ে যাবে শোনা, খা। অনেকদিন পরে ওদেরকে ম্যাগি দিলাম, অনেকদিন পর।
হ্যাঁ, অনেকদিন পর ম্যাগি খাচ্ছি।
ওদেরকে ম্যাগি আমি খুব একটা খাওয়াই না, তাই না?
চলো ওরা ম্যাগিটা খাক, আমিও চাটা খাই। চাটা এবার নাহলে আরও ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমি একটু বেরোবো, আমার দরকার আছে।
টাটা করো, টাটা। 9 50, আরো হাত ধরো, হাত ধরো, চলো বলো 21।
50, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30,
হুম, জোরে বলো। 29, 30। এবার উজান বলবে 31।
31, 32, 33, 34, 35.
হুম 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 হুম
ঠান্ডা লাগে।
37, দাঁড়াও, 38, হ্যাঁ জোরে বলো 40।
7, 7, 40,
এবার অনিশ বলবে, অনেক বলো 41, 40, জোরে বলো।
1, 2, 2, 3, 3,
হুম হুম
4, 3, 5, 3, 3, 3, 7,
হুম 5, হুম জোরে বলো। হ্যাঁ 8, হ্যাঁ
8, 3, 9,
জোরে বল। 49, 50, 50, 50, 50।
9, 50, 50, 50,
হ্যাঁ ওদিকে তাকাও। চলো অনিক আর উজান এখন পড়াশোনা করছে, উদিত বেরিয়েছে। এই আতা কাছে বলে দে, তাড়াতাড়ি বল। জোড়া, এই জোরে জোরে।
বউ বউ বাউ না বউ বউ অনিস বলো। বা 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 তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। তুমি বলো তাঁতির বাড়ি ব্যাঙের বাসা। হাততালি দাও সবাই মিলে। চলো বলো টাটা ফ্রেন্ডস, আবার পরে আসবো, পড়াশুনো করে নি। ছেলেদেরকে পড়াশুনো করিয়ে আমি এখন চলে এসেছি আমার কাজ করতে। আর আজকের আমাদের রান্না হবে দেখো এদিকে রয়েছে হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু কেটে নিয়েছি। আর এদিকে অনেক দিন ধরে মানে আমার শাশুড়ি মাও বলছিল, আমিও বলছিলাম যে মুরগির ছাঁট খাবো অনেক দিন ধরে, মানে গিলে মেটে গলা পা তারপরে ছাল এগুলো আলাদা বিক্রি হয়, তো এগুলোই রান্না করে শুধু খাবো। অন্যান্য সময় মাংসের সাথে দু একবার খেয়েছি, কিন্তু এরকমভাবে কোনোদিন শুধু ছাঁট রান্না করে আমাদের খাওয়া হয়নি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দেখো আদা, রসুন, টমেটো, জয়িত্রী, জায়ফল আর অল্প একটুখানি ক্যাপসিকাম ছিল, তো সেটা দিয়ে দেবো আমি এখন পেস্ট করার জন্য। আর পেঁয়াজটা আজকে দেবো না পেস্ট করার জন্য, পেঁয়াজটা এমনি নর্মালিই দেবো। আর আমাদের অনেকারও যান মানে চিকেনের ওই সলিড পিস ওগুলো খেতে একদম পছন্দ করে না, তার থেকে মানে মেটেটা তো ওরা খায়, মেটে খায়, তারপরে স্কিনগুলো খায়, চিকেন স্কিন মানে চামড়া, ওগুলো খেতে খুব ভালোবাসে, ওগুলোই বেশি খায়। তো আজকে ওই জন্য ওদের জন্যও রান্না করে দেবো। মাংস রান্না করলে ওই এক দু পিস খায়, খেয়ে চিবিয়ে চিবিয়ে ফেলে দেয় খানিকটা, কিন্তু মেটে ছাল এগুলোই খায় সব সময়। তো ওই জন্য আমার ছেলেরা তো সবই খায়, তোমরা তো জানোই। এদিকে ওদের জন্য এখন রান্না করছি দেখো, চিনি দিয়ে দিয়েছি, আলুগুলো সমস্ত কিছু ভেজে নিয়েছি, আলুগুলো মানে আমাদের তরকারির ওদের তরকারি। আর আজকের কক মুরগিও রান্না হয়েছে, ওটা আমার শাশুড়ি মাই রান্না করেছে, ওটা আবার সবাই খায়, আমি খাই না, অনেক রোজান তো খেতে পারে না ওইসব, তো ওই জন্য খায় না। এদিকে আমাদের তরকারিটাও বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু জিরে ফোড়ন বা গোটা গরম মশলা ফোড়ন দিলে কিন্তু ভালো লাগে না, এক একটা তরকারি এক এক রকম টেস্ট হয়। তো এই ছাঁটটা শুধুমাত্র দেখো চিনি তেলের মধ্যে দিয়ে, তারপরে পেঁয়াজটা দিয়ে লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটা যতক্ষণ না গলে ততক্ষণ অবধি কষিয়ে, এখন আমি ছেলেদের তরকারিতেও পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। ওটার মধ্যে আমি কোনো রকম কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিইনি, মরিচও দিইনি কোনো রকম। তো বাদ বাকি মশলাটা আমাদের তরকারির মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে এবার আলুগুলো সমস্ত কিছু ভেজে নিয়েছিলাম বললাম, ওদেরকে দেবো 3 পিস, অনেকটাই বড় বড় আলু। আর ওদের মেটে, তারপর চামড়া, আলু এটা ওটা যা ছিল সব কিছু দিয়ে দিলাম ওদের পরিমাণ মতো। ওরা তো আবার অতটাও খেতে পারে না, কিন্তু ওরা আবার কমও খায় না। তো দিয়ে ওদেরটা কষিয়ে নেবো। ওদের মধ্যে দেবো একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো, আর কিচ্ছু না। তো আমাদের এদিকে মশলাটা আগে আমি কষিয়ে নিচ্ছি, আর কষাতে কষাতেই আমার ডিউটি পালন করছি, দেখছি আমার ছেলেরা কি করছে। তো আর একটা ফোনে ওদেরকে ফোন দেখতে দিয়ে আমি চলে এসেছিলাম, কারণ উদিত ছিল না, তো ওই জন্য। আর এই যে এবারে দিয়ে দিয়েছি আমাদের গিলে মেটে গলা, মানে মুরগির ছাঁট আর কি সব কিছুই। তো এটা খেতে দারুণ লাগে। আর মুরগির মাংস খেতে আমার যতটা না ভালো লাগে, তার থেকে মুরগির পাটা খেতে আমার বেশি ভালো লাগে। তো এদিকে আমার ছেলেদের তরকারিটা প্রায় ফুটে গেছে, আরও একটু ফুটিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আমি তো মানে চিকেন হলে বাড়িতে 3-4টে পা হলেই আমার হয়ে যায়। আর আমাদের তরকারিটায় আমি এখন আস্তে আস্তে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো আর নর্মাল লঙ্কার গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দেবো সানরাইজের মিট মশলা, আর দেবো গরম মশলা গুঁড়ো। আজকে আর মাংসতে কোনো ঘি দিইনি, একটু আজিনা দিয়েছি, না হলে ভালো লাগবে না ছাঁট সেরকমভাবে, তো ওই জন্য অল্প দিয়ে দিলাম। আর এদিকে দিয়ে দিচ্ছি এখন কাশ্মীরি রেড চিলি পাউডার। তো দিয়ে তারপরে খানিকক্ষণ কষিয়ে তারপরে আবার দিয়ে দেবো আলুগুলো, আলুগুলো যাতে সেদ্ধ হয়। আর এই ছাঁটের তরকারি ঝোল খায় কে খায় না আমি জানি না, বাট আমরা তো খেতেই পারবো না, কারণ এটা কষা কষাই খেতে ভালো লাগে। তো এই যে এবারে দিয়ে দিচ্ছি আমি মিট মশলা, দিয়ে ভালো করে কষাতে হবে। এটা হচ্ছে একদম সামান্য জল দিয়ে দিয়ে, যাতে মশলাটা না পুড়ে যায়, সামান্য জল দিয়ে দিয়ে ওই মশলার বাটিটা ধোয়া জল দিলেই কিন্তু হয়ে যাবে অল্প অল্প করে। ওটাতেই মাংসটাও সেদ্ধ হয়ে যাবে, আলুও সেদ্ধ হয়ে যাবে, আর ঝোলও হবে না, একদম মাখা মাখা হবে। তাই জন্য দেখো আমি এদিকে এক হাতে ফোন ধরেই ভিডিও করছি। আর এই যে সব কিছু মশলা দিয়ে দিয়েছি, এবারে এটাকে ভালো করে আমি এখন কষাতে থাকবো। আর এর মধ্যে অল্প পরিমাণে হলুদ দিয়েছি, যেটা আমি মানে নর্মাল মাংসতে খুব একটা দিই না, বাট যেহেতু ছাঁট রান্না করছি তাই জন্য আমি দিয়েছি সামান্য হলুদ। এগুলো অনেকেই খায়, যাদের যেটা পছন্দ। আমি তো বললাম যে আমি পাটা খেতে খুব ভালোবাসি, চামড়াটা খেতেও ভালোবাসি, গলাও খাই, মেটেও খাই, সবই খাই, গিলেও খাই। তো এই যে দেখো তেল ছেড়ে এসছে, আলু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আমার ছেলেদের তরকারিও আমার হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, দিয়ে আর ঢেকে রাখবো আরও 10 মিনিট। আরও 10 মিনিট পরে আরও তেলটা ছেড়ে যাবে, আর একদম শুধু তেলই বেরোবে, মানে চিকেনের স্কিন থেকেও তেল বেরোয়। আর তেল তো অল্প দিয়েছি রান্নায়, দেখতে পেয়েছো, কারণ বেশি তেল লাগে না, চিকেনের স্কিন থেকেই অনেকটা পরিমাণে তেল বেরিয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো আমি মোটামুটি রান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করার চেষ্টা করছি, কারণ আবার স্নান করতে যাব, অনেক জামা কাপড় কাচার আছে, ডেলি জামা কাপড় তো আমাকে কাচতেই হয়, আর ডেলি না কাচলে আমার ভালোও লাগে না।
তো যাই হোক, ছেলেদের জামা কাপড় প্রত্যেক দিনেরটা আমাদের সবগুলো আমি নিজেই সবসময় ধুয়ে নিই। তো এই যে হয়ে গেছে প্রায়, এবারে বন্ধ করে দেবো গ্যাসটা, উপর থেকে আরেকটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে। তো এটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা খাও না তাদেরকে আর কি বলবো, তারা বলবো তারা দেখো না, অনেকেই খায়। তো এটা খেতে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আজকে দুপুরবেলাও ভাত খাবো না আমি, শুধু টক দই খাবো অল্প। গাইস আমরা এখন চলে এসেছি ছাদে, আমার রান্না করা কমপ্লিট। আর এই দেখো, আর ওদিকে অনিকার উজান খবরের কাগজ নেবে বলেছে, তাই জন্য উদি দিয়ে করছে, দিচ্ছে ওদেরকে। আর এই যে ছাদে এখন ছুট হচ্ছে, ছুট ছুট হচ্ছে, ওই দেখ আস্তে ছুট হচ্ছে, ছুট। তো চলো আমি এখন জামা কাপড় কাচবো, স্নান করবো, ওদের স্নান করাবো, তারপরে নিচে যাব। এখন আমরা এই যে পা আর হচ্ছে ছাট নিয়ে এসছি।
স্মার্ট বাজারে অফার দিয়েছে,
কি
যেতে হবে ক্যানিংয়েরটা।
তালদিরটায় গেছি আমরা, ক্যানিংয়েরটায় যাইনি এখন।
তালদ্বীপ
নে তুই আগে খেয়ে বল তো কেমন হয়েছে।
থেকে ক্যানিংয়েরটা অনেক ছোট।
ও না ঠিক আছে, নে খেয়ে দেখ আগে, বল কেমন রান্না হয়েছে, খেয়ে আগে বলে দেখ। উদিত কি খাচ্ছে দেখ, কেমন হয়েছে বল, তুই বল না কেমন হয়েছে।
আমাকে কেমন চোরদের মতো লাগছে। হুম হুম সময় পেলে।
কালকে চুল কাটবি? ভালো হয়েছে না? ভালো হয়েছে না হয়নি?
হুম ভালো আছে।
চলো আমরা খেয়ে মানে ইয়ে করে নিয়ে তারপরে স্নান টান করে নিচে যাই, গিয়ে কথা বলছি। আর এদিকে দেখো আমাদের ছেলেরা ছুটছে, ছুটছে দেখো, ছুটছে, পিট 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 করে ছুটছে। হাই করে দাও, হাই করে দাও, হাই।
দিদি।
এদিকে এসে বলো, বলো হাঁপিয়ে গেছি, বলো হাঁপিয়ে গেছো? আচ্ছা চলো বাই। এই দেখো আমরা ছাদ থেকে চলে এসেছি। অনেক খেয়ে নিচ্ছে আগে, অনেক অনেক খেয়ে বলো তো কেমন হয়েছে তরকারিটা। ও এক্ষুনি বলেছিল দারুণ হয়েছে, বলে দাও তুমি কেমন হয়েছে, তোমার ভালো লেগেছে?
কই এদিকে দুজন তাকাও, দুজনে এদিকে তাকাও, দুজনে এদিকে তাকাও।
ওদিকে তাকাও, বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও মা। আমাকে নিয়েছিস? এই না মেটে, ওকে this না, ওকে this না, ওকে this না, মেটে, ওকে মেটে। মুন্নি, এই মুন্নির ছালকে খাবে। অনেক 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 মুন্নির ছালকে খাবে, ছালকে খাবে। 1 2 হাপ্পু, কেমন লাগলো? দারুণ না? এ বাবু বস, এনে বস। ওই দেখ ওদের বাড়ি একটা কুকুর বাচ্চা এসেছিল, জ্যান্ত কুকুর বাচ্চা, তুই নিবি? কুকুর বাচ্চা ডিম পেড়েছে জানিস, সে ডিমটা তোরা খাবি? কত বড় ডিম বলতো?
কুকুর ডিম পাড়ে? হ্যাঁ রে গাদা, কুকুর ডিম পাড়ে? কুকুর ডিম পাড়ে?
মেয়েটা কে খাবে?
তাহলে পারে।
মেয়েটে। তাহলে তাড়াতাড়ি মুখ ফাঁকা করে দেখ, যে ফাঁকা।
আচ্ছা চলো অনিকা রোজান খেয়ে নি।
খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দাদা
তুই একটু দেখিয়ে দে যে কি কি রান্না হয়েছে, দেখিয়ে দে। এটা তো অনিকা রোজানের তরকারি, ওদিকে কি কি হয়েছে দেখে দে, দেখিয়ে দে।
চিচু মামা
আর আমার একটু লম্বা করে ওই জায়গাটা ফাটানো। বাই।
তো আমাদের আজকে রান্না হয়েছে, এখানে মা ভাত বেড়ে দিল আমাকে। আর এখানে রান্না হয়েছে বাঁধাকপি, ওটা পালং শাক, পেঁয়াজকলি, শিম আলু দিয়ে ভাজা।
পালং শাক, পেঁয়াজ কলি আলু ভাজা, শিম না শুধু আলু।
ও আর এটাও পেঁয়াজকলি আলু ভাজা। আর এখানে আছে চিকেন, চিকেন মানে এটা কক মুরগি, বাবা খাবে বলেছিল তাই। তো চলো আমি এখন লাঞ্চটা করে নিই। আর দেখো 4টে বেজে গেছে আজকে।
গাইস আমরা এখন এসে,
না, আমি এখন বাগানে আছি।
এদিকে বল, এদিকে তাকিয়ে তো বল, এদিকে তাকিয়ে বল। হাই গাইস, বাগানে এসেছি।
I দাই দিদি
বাগানে এখন জল দিতে আসা হয়েছে গাছে। ওই যে ওইদিকে মা জল দিচ্ছে, আর এদিকে উদিত জল ভর্তি করছে। আর আমরা এখন দাঁড়িয়ে যাচ্ছি। আমি এখন দুটো তিনটে রিলস বানালাম, বানিয়ে আর এই রেডি হয়েছিলাম, ব্যাস একটা কুর্তি আর প্লাজো পরে। আর বাগানটা তোমাদেরকে খুব তাড়াতাড়ি দেখাবো, এখন বিকেল হয়ে গেছে তাই জন্য আর বেশি দেখাচ্ছি না। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দিনের বেলায় মানে একটু বেলার দিকে শেয়ার করব, সকালবেলা ঘুম থেকে উঠে আসবো তখন, ঠিক আছে? তো চলো আমরা এখন বাগান থেকে ঘরে যাই, গিয়ে কথা বলবো। টাটা।
অনেকজন দুধ খাওয়ার জন্য জেদ করছিল, দুধ বিস্কুট খাবে, তাই ও এখন এখানে দুধটা গুলছে ভালো করে।
গুড ইভিনিং বল, গুড ইভিনিং সবাইকে।
গুড ইভিনিং সবাইকে। আর ওরা এখন কাপে দুধ খাবে আর বিস্কুট,
দুধ আর এখানে এই বিস্কুটগুলো দেবো, এই বিস্কুটগুলো দেবো, এই বিস্কুটগুলো মানে ভালো।
ডাইজেস্টিভ, খুব পেট ভারী করে।
হুম হুম।
আর ওরা দুজন কি করছে দেখবে? মাম দেখছো? কই? ওই যে মাম বেরিয়েছে। আছো, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো। হ্যাঁ ছোট মাম, উপরে ওঠো বাবা, উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো,
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। কে খাবে বলেছিল?
আমি
দুজনে। কি এটা? চা বিস্কুট? ও বাবা, এই ওইখানে, ওইখানে অনিকের দিকে যা। এইগুলো আমার ভালো লাগে না, অনিকের দিকে যা। ওদেরকে হাত পা ধুইয়ে টুইয়ে তারপরে হচ্ছে জামা কাপড় পরিয়ে দিয়েছি, চুলটা বেঁধে দিয়েছি। বাবু হ, বাবু হ, ছবি তুলবো। দাঁড়া দাঁড়া, হাত দিবি না এখন, দাঁড়া। নে তোরা বাবার দিকে তাকা, সোজা হয়ে বস, সোজা হয়ে বস। দাঁড়া অনেক সোজা হয়ে বস। ওদের ছবি তুলে দে তো ওদের।
তাকাও।
বাবার দিকে তাকা, সোজা বাবার দিকে তাকা।
দাঁড়া, হ্যাঁ এবার তাকা। অনেক হাস, অনেক এদিকে তাকিয়ে আস, মাথাটা উঁচু কর, মাথাটা উঁচু কর, মাথাটা, হ্যাঁ হাস। কালো লাগছে কেন? আলো তো সবগুলোই জ্বলছে।
লাইটের জন্য।
এই পাশে একটা লাইট দরকার, বড় লাইট।
হ্যাঁ সামনে দিয়ে।
এই দেখ দুধগুলো গরম আছে, তুই যা জামা কাপড়টা নিয়ে, আমি ভিডিও করে নিচ্ছি। উদিত চলে গেল এখন ছাদে, আর অনেক জনের ঠাকুমা গেছে সন্ধে দিতে। আমরা একটু পরেই চলে যাব ওই বাড়ি ঘুরতে। অনেক জন এখন দুধ বিস্কুট খাচ্ছে, বিস্কুটটা খাও, ভালো করে খাও, নিচু হয়ে খাও, নিচু খাও। হ্যাঁ সবাইকে বলে দাও আমরা দুধ বিস্কুট খাচ্ছি। আস্তে কাপটা পড়বে, তাড়াতাড়ি খা, নাহলে আবার নষ্ট হয়ে যাবে, ডুবে যাবে।
মামা আমি খাবো।
নিচু হয়ে খা। দুধ খাবি? ওরা এই বাড়িতে অতটাও দুধ খেতে চায় না। হয়েছে? এরকম উষ্ণ গরম খেতে হয়। দাঁড়া, এই বোতলের দুধ তো গরম গরম খাস নে। তো চলো অনিকা রুজানকে নাও, দুধ নাও। হাতটা নোংরা করেছিস কেন বাবু? কি করছিস, গায়ে ফেলছিস কেন তুই?
মুছে দাও, মুছে।
আচ্ছা মুছে দেবো, দাঁড়া। তো চলো ওদেরকে খাইয়ে নিয়ে আমরা ওই বাড়ি যাই, গিয়ে তারপরে কথা হচ্ছে। ওরা এখন দুধ বিস্কুট খেয়ে নি। টাটা টাটা করো, টাটা করো।
টাটা।
এ কি নিয়ে গেলি?
মাজা নিয়ে গেছে।
এই দেখো আমরা এই বাড়ি চলে এসেছি একটু আগেই। এই যে অনিকা রুজানের জন্য বাবা ওদিকে মাজা নিয়ে এসছে, লেজ এনেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, অ্যালপেনলিভে এনেছে, আর ওদের খাবার এগুলো।
আমি বেশি কিছু না,
আর এদিকে দেখো কত বড় একটা ফুলকপি এনেছে, দেখো কত বড়, বাবা অনেক বড় ফুলকপি।
দুইটাই
আর এদিকে পালং, আর এদিকে এনেছে একটা chowmein packet,
মা, দুইটাই chowmein sauce, chowmein মশলা।
chowmein sauce, chowmein মশলা, বাবা এগুলো নিয়ে এসেছে। এই যে বের করে দিই, এই যে এটা দেখো sweet sauce, chilli sauce, hot and sweet chilli sauce. এটা হট অ্যান্ড সুইট হচ্ছে টমেটো, একই একই tomato chilli sauce, magic masala free পেয়েছে। আর আমি এসে এখানে তরকারি শেষ হয়ে গেছে। মা আজকে দারুণ টেস্টি এঁচোড়ের তরকারি করেছিল, যেটা আমাদের বাড়ির এঁচোড়ের তরকারি আমার খুব ফেভারিট, সেটা দিয়ে আমি খানিকটা খেয়ে নিয়েছি। আর ফুলকপিটাও অনেক বড়, এদিকে আরেকজন সারাক্ষণ খেতে নিয়েছে। এই তো, এই যে খাবার দাবার এনেছে, এখন নিয়ে বসে গেছে। কি হয়েছে? এই যে বাবা সবে করতে গেলো দেখলে, এই যে অনেক আরও জানতে এসছে অনেক একটু আগেই। এই দেখো, দাঁড়া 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 দাদা, কি মাজা খাবি আগে?
ধর ধর,
ও এই যে মাজা চিপস এগুলো সব নিয়ে এখন বসে গেছে।
দাদা
ও মা, এ ভগবান, তার
এইটা, আচ্ছা এটা আমি, আচ্ছা আমি উদিতকে বলে দিই এটা খাও, আমি ওটা এনে দিই।
প্যাকেটটা নিয়ে এসে বাবাকে বলছে যে ও দাদা দাদা এইটা খাবো,
এটা গুছিয়ে রেখে দিয়েছে আমার খাটেতলা থেকে বের করে দিয়ে বলছে দাও।
এটা আবার গুছিয়ে রেখেছে।
আমি
আর আমরা তো চলে এসেছি এই বাড়ি। বাবা আজকে নিয়ে এসছে চাউমিনের একটা প্যাকেট, তোমাদেরকে দেখালাম। আর নিয়ে এসছে অনেক রকম সবজি। তো বাবা বললো একটু তাড়াতাড়ি করে অনেকগুলো সবজি এনেছি, বাড়িতেও অনেক সবজি আছে, একটুখানি চাউমিন বানা। তো যেই বলা সেই কাজ, আমি চলে এসেছি এখন চাউমিন বানাতে। চাউমিনটাকে লবণ আর সামান্য তেল দিয়ে সেদ্ধ করে জল ঝারিয়ে রেখে দিয়েছি। এদিকে কেটে নিয়েছি গাজর, মটরশুঁটি, ফুলকপি, বিনস, আর ছিল কাশ্মীরি কাঁচা লঙ্কা। তো সেই কাঁচা লঙ্কাটাই ক্যাপসিকামের মতোই টেস্ট দেবে, তো ওটাকেও কেটে নিয়েছি। তো আমি এদিকে এক হাত দিয়ে দিতে আমার খুব প্রবলেম হচ্ছিলো, ওই জন্য আস্তে আস্তে করে দিচ্ছিলাম। আমি কি করলাম, সবজিগুলোকে আমি হালকা সেদ্ধ করে নেবো চাউমিনের সেদ্ধ করা জলটাতেই, তাহলে কি হবে মানে বেশ ভালো হবে খেতে, কাঁচা কাঁচা ফিল হবে না। এই যে দেখো, এবারে দিয়ে দিলাম তেলের মধ্যে আমি রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এবার দিয়ে দেবো, মানে যেহেতু আমার অনেক আরোজন খাবে তার জন্য আলাদা করে কাঁচা লঙ্কা দিইনি, শুধু কাশ্মীরি লঙ্কাটারই কাঁচা একটা দেওয়া হবে। তারপরে ওদেরটা নামিয়ে নিয়ে আমি মরিচ গুঁড়ো দেবো আর লঙ্কা দেবো। তো এদিকে হাফ চাউমিনটায় আমি সয়া সস মাখিয়ে রেখে দিয়েছি, কারণ কালারটা তাহলে ভালো আসবে। আর বাদ বাকিটা হচ্ছে সাদা রেখেছি, ওটা একসাথে যখন ভাজবো মিক্সড করতে করতে এমনি কালার এসে যাবে। তো এদিকে আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ আর রসুন কুচির মধ্যে কাশ্মীরি কাঁচা লঙ্কার কুচি, একদম লম্বা লম্বা লঙ্কা। বাবা তো এনেছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই লঙ্কা এখনো দুটো না তিনটে আছে, মানে আমি থাকলেই এইসবগুলো খাওয়া হয়, আর তাছাড়া তেমন খাওয়া হয় না। আর এই যে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর সাদা তেল আর ডিমটা আমি আগে মনে হয় ভেজে রেখে দিয়েছিলাম, হ্যাঁ ডিমটা আমি আগে ভেজে রেখে দিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি। তো এদিকে সমস্ত সবজিগুলো আমি জল ঝারিয়ে তুলে নিয়েছিলাম, অনেকক্ষণই রেখে দিয়েছিলাম। এই যে আমার ডিমটা ভাজা দেখিয়ে দিলাম। তো এদিকে রয়েছে, দিয়ে এবার সবজিগুলোকে আমি ভালো করে ভেজে নেবো। খুব সুন্দর করে ভাজতে হবে যাতে সবজির কোনো রকম কোনো গন্ধ না থাকে। তো সবজিটা সেদ্ধ করে নিলে কি হয়, হালকা সেদ্ধ করে নিলে, মানে একদম গলা মতো নয়, জাস্ট 2 মিনিট বয়েল করে নিলে কি হয়, গন্ধটাও চলে যায় আর সবজিটা বেশ ভালো ভেতর থেকে সফটও হয়ে যায়, খুব একটা কাঁচা কাঁচা ফিল হয় না। তো এদিকে দিয়ে দিলাম এবার চাউমিনগুলো। এবার এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, আর দেবো পরিমাণ মতো অল্প একটুখানি সয়া সস। সয়া সস দিয়ে যেহেতু মাখিয়ে রেখেছিলাম তাই জন্য আর বেশি দেবো না, অল্পই দিয়ে দিলাম। আর সবজিগুলোতে না সয়া সসের কালার লেগে গেলে একদম বাজে লাগে, ওই জন্য চাউমিনের উপরেই পুরোপুরি দিয়ে দিলাম। চিনিটা যে যার পছন্দ অনুযায়ী দেবে। আমি একটু একটু মিষ্টি মিষ্টি না হলে মানে রেস্টুরেন্টে যেরকম হয় আর কি, হালকা মিষ্টি থাকে, খুব মিষ্টি ফিল হবে না, অথচ খুব নোনতা নোনতাও লাগবে না, সেরকমই। তো এবারে দিয়ে দিলাম আমি এই যে আর হাফ চাউমিনটা, এবারে দিয়ে দেবো ডিমগুলো।
ডিমগুলোতেও সয়া সসের কালার লেগে গেলে একদম ভাল লাগে না। তো যাই হোক, এবারে দিয়ে দেবো আমি মরিচ গুঁড়ো দেবো ভাবছিলাম, তারপরে বলি মরিচ গুঁড়োটা কিছুতেই উঠছে না। তারপরে না, অনিকা রুজানের জন্য তো নামানোই হয়নি, ভুলে গেছি, ওই জন্য ঝপ করে রেখে দিয়ে তারপরে ভালো করে ভেজে ওদেরটা তুলে নিয়েছি। এবার আমাদেরটায় দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো, দিয়ে ভালো করে ভাজবো। আমার বাবা আবার বেশি কড়া না ভাজা হলে খেতে পারে না, আমরাও খেতে পারি না, মানে এই চাউমিনটা বলো কাঁচা কাঁচা থাকলে কেমন একটা গন্ধ লাগে। তো এটাকে আমি এখন ভালো করে সুন্দর করে ভাজবো, সাদা তেলে না করলে না ভালো লাগে না। শীতের সব রকম সবজি দিয়ে করলে না খেতে খুব ভালো লাগে। তো সবাইকে দেওয়া হয়ে গেছে। আমি একটু এঁচোড়ের তরকারি দিয়ে অল্প ভাত খেয়েছিলাম, আর এঁচোড়ের তরকারি অনেকটা খেয়েছিলাম, ওই জন্য আমি অল্প নিয়েছি। এদিকে বাবাকে, অনিকা রুজানকে, মাকে, উদিতকে সবাইকে দিয়ে দিয়েছি, বোনকেও দিয়ে দিয়েছি। এই দেখো ওরা খাচ্ছে। অনিকা রুজান বলল সস দাও সস দাও, তাই জন্য ওদেরকে এখন সস দেওয়া হচ্ছে। তো যাই হোক, ওরা খুব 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 দুষ্টুমি করে। তো চলো চাউমিনটা খেয়ে নিয়ে আমরা আবার ও বাড়ি চলে যাব। 1 2 3, কে আগে চুমু খেতে পারে? 1 2, কুটুস, আরেকবার আরেকবার আরেকবার, কুটুস, আরেকবার আরেকবার আরেকবার, কুটুস। বলে আমরা উদি বাড়ি চলে এসেছি, আমরা তোমাদের মাংস খাবে, আসো, আমরা মাংস দিয়ে ভাত খাচ্ছি, আসো।
তুই শুয়ে পড়ছিস কেন? খেয়ে নে।
এটা কি দেখি বাবা, এই দেখো কে খাবে।
হেলান দিয়েছিস? ও, এটাও শিখে গেছিস।
টান
আচ্ছা
টান, ওই যে আমার আঙুল কেটে নিল।
ঠিক আছে, চলো ওরা।
ওদেরকে খাইয়ে দিই, পরে কথা বলছি।
টাটা।
এখন আমাদের ডিনার কমপ্লিট। অনিকা রুজান ওই ঘরে ওদের ঠাকুমার কাছে গল্প শুনতে শুনতে ঘুমিয়ে গেছিলো, কারণ সারাদিন ঘুমায়নি। তো ওদেরকে তুলে আনা হয়ে গেছে, বিছানা ঝেড়ে টেড়ে ওদেরকে শুইয়ে দিয়েছি। আর এইখানটায় শোবে উদিত, আর ওই দিকে শোবো আমি, নাহলে আমাদের জায়গা হয় না। অনিকা রুজান লাথি মেরে দূর করে দেয়। তো যাই হোক, খেয়েছি আজকের অনেকটাই। চলো আজকের মতো টাটা, আবার কালকে সকালে দেখা হবে, বাই।